সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সুস্থ রাখছেন এবং এশার নামাজের পরে এই কোরআনের মজলিসে বসার মতো তৌফিক দান করে আদায় করি। আলহামদুলিল্লাহ। আমরা সূরা নমলের 37 নম্বর আয়াত পর্যন্ত গতকাল তেলাওয়াত করেছিলাম, যেখানে আমরা সুলাইমান আলাইহিস সালামের পত্র পাওয়ার পরে রানী বিলকিস তার সভাসদের সাথে মত পরামর্শক্রমে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, দূত পাঠাইছিলেন সুলাইমান আলাইহিস সালামের কাছে উপঢৌকন নিয়ে। সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে বলছিলেন যে আল্লাহ আমাকে যা দিছে তোমাদের এই উপঢৌকনের চেয়ে অনেক উত্তম, তোমরা এই তোমাদের উপঢৌকন নিয়ে নিজেরা যাইয়া খুশি থাকো, চলে যাও তাদের কাছে, আমি এমন সৈন্যবাহিনী নিয়ে আসব যার মোকাবিলা করার সামর্থ্য তোমাদের নাই, আর আমি ওখান থেকে তোমাদের অপমান অপদস্থ করে বের করে দেব। তারপর থেকে আজকে ইনশাআল্লাহ শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين। সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন যে ইয়া আইয়ুহাল মালা, তিনি তার যে সভাসদ আছে, মানে দূতরা চলে যাওয়ার পরে রানী বিলকিস তাদের কাছে সুলাইমান আলাইহিস সালামের সমস্ত কিছু শোনার পরে বুঝতে পারলেন ইনি আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার সামর্থ্য কারো নাই। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি আত্মসমর্পণ করবেন। এই জন্য তার সভাসদ নিয়ে রওনা দিলেন সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। তিনি যখন রওনা দিলেন তখন সুলাইমান আলাইহিস সালাম এটা জানতে পারলেন। জানতে পারার পর ওই যে হুদহুদ পাখি বলছিল যে রানী বিলকিসের একটা বড় সিংহাসন আছে, আল্লাহ নিজেই বলছেন যে তার একটা বড় সিংহাসন আছে। তো তাফসিরে আসছে যে উনি এই সিংহাসনটাকে খুব যত্নে একবারে তালাবদ্ধ করে তারপরে রেখে আসছেন। তো সুলাইমান আলাইহিস সালাম এটা জানার পরে তিনি যে আল্লাহর রাসূল এবং রানী বিলকিসকে তো এমন কিছু দেখাইতে হবে যাতে সে আসলে বুঝতে পারে যে আমি কার সামনে আসছি। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে তার আসার আগেই তার সিংহাসনটা আবার নিয়ে আসতে হবে। এই জন্য তিনি তার সভাসদদের কাছে জিজ্ঞাসা করলেন যে ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার সভাসদ, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। আইয়ুকুম, তোমাদের মধ্যে কি কেউ পারবা ইয়াতিনি বিআরশিহা, তার সিংহাসনটা নিয়ে আসবা, ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন, সেখানে আত্মসমর্পণ করে আমাদের কাছে পৌঁছার আগে কেউ কি আসো যে সিংহাসনটা দিয়া নিয়ে আসতে পারবা। মানে রানী বিলকিস যে রওনা দিয়েছেন তাদের পৌঁছার আগেই তিনি চাচ্ছেন সিংহাসনটা নিয়ে আসতে রানী বিলকিসকে চমকে দেওয়ার জন্য।
আল্লাহ বলছেন ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি, ক্বালা বলছিল ইফরিতুম মিনাল জিন্নি, জিনের মধ্যে ইফরিত নামক এক জিন ছিল এক শ্রেণী, তারা ছিল পাহাড়ের মতো বিশাল শক্তিশালী। সে বলল আনা আতিকা বিহি, আমি এটা নিয়ে আসতে পারি, ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি এই সভাস্থল ত্যাগ করার পূর্বে আমি নিয়ে আসতে পারি। সুলাইমান আলাইহিস সালাম টাইম আরো বেশি দিছিলেন যে তারা আসার পূর্বে। আর ইফরিত নামক জিন তাকে আল্লাহ কত শক্তিশালী করে বানাইছেন। সে বললেন সুলাইমান আলাইহিস সালামের সব সংসদ অধিবেশন মনে করেন এখন এটা বললে বুঝবেন ভালো, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি যখন কোনো অধিবেশন বসাইতেন এই পর্যন্ত সময় ব্যয় করতেন। তাই এই ইফরিত নামক জিন বলল যে আপনি এই সংসদ ভেঙে দেওয়ার আগেই আমি এইটা নিয়ে আসতে পারবো। ওয়া ইন্নী আলাইহি লাকাউয়িয়ুন আমিন, ওয়া ইন্নী আর আমি, আলাইহি এই ব্যাপারে, লাকাউয়িয়ুন খুব শক্তিশালী, আমিন বিশ্বস্ত। আমি যেমন শক্তিশালী তেমন আমি বিশ্বস্ত। খালি শক্তি থাকলেই হবে না, বিশ্বস্তও থাকতে হয়। বিশ্বস্ত মানে তার এই আদেশের ব্যাপারে কোনো কমতি বাড়তি তিনি করবেন না, তিনি অবশ্যই এটা যথাযথভাবে অবশ্যই তিনি নিয়ে আসবেন। তাহলে কত শক্তিশালী সে। আল্লাহ বলছেন বোঝানোর জন্য যে দেখো আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের আল্লাহর সাহায্যে তাদের শক্তি কত বেশি। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ক্বালাল্লাযী সে বলল ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে আল্লাহর কিতাবের ইলম ছিল, যে আল্লাহর লোক ছিল, আল্লাহর জ্ঞান যে পাইছে। আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আনা আতিকা বিহি আমি নিয়ে আসতে পারি, ক্বাবলা ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনি শুধু ডান দিকে বা বাম দিকে তাকাবেন, এরপর সামনের দিকে তাকাইতে আপনার দৃষ্টি ফিরে আসতে যতটুকু সময়ের পূর্বে আমি নিয়ে আসতে পারি।
কত কম সময়।
কত কম সময়। আল্লাহ তাআলা এটা এমনভাবেই দুইটাকে পাশাপাশি সাজাইছেন যে ইফরিত জিন তার শক্তি এত বেশি যে অধিবেশন শেষ হওয়ার আগে নিয়ে আসবে, কিন্তু যারা আল্লাহ লোক তাদের শক্তি কত বেশি আল্লাহ এটা বুঝাই দিচ্ছেন যে দেখো যে যার কাছে আল্লাহর কিতাবের ইলম ছিল সে বলল যে আপনি শুধু দৃষ্টি ঘুরাই নিয়ে আসবেন, এর পূর্বেই আমি নিয়ে আসতে পারি। এখন বাস্তবেও আমরা দেখেন একটা ক্ষেপণাস্ত্র কয়েকশো বিস্ফোরক বহন করতে পারে, সেইটা ইরান থেকে মারছে কত 11 সেকেন্ড না 12 সেকেন্ডে না 12 মিনিটে চলে আসছে, সেই ইয়েমেন থেকে ফিলিস্তিনে। আর এই ঘটনাও ইয়েমেন থেকে ফিলিস্তিনে, মানে বাস্তবেও সম্ভব। এখন সেটা প্রমাণিত। সামনে হয়তো আরো দ্রুতগতির বিমান আসবে যে মানুষ এভাবে নিয়ে আসতে পারবে। তাহলে আশ্চর্য হওয়ার কিছুই নাই, এখন বর্তমানে সেটা প্রমাণিত।
এই জন্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মুমিনদের দৃষ্টিশক্তিকে ভয় করো, কারণ সে আল্লাহর নূরের সাহায্যে দেখতে পায়। মানুষ যদি আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পান, আল্লাহ এরকম ব্যবস্থা করে দিয়েছেন না। এই জন্য তো আল্লাহর লোক এবং আল্লাহর রাসূল সাহাবীদের আপনার ইয়েটাই ছিল ভিন্ন ধরনের। হাদিসে পড়লাম একদিন যে দুইজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে বলতে অনেক রাত্র হয়ে গেছে, সহিহ হাদিস। তারপর তারা ওখান থেকে নিজেদের বাসার উদ্দেশ্যে রওনা দিছেন। দুইজনের হাতে দিয়ে ছড়ি ছিল, একজনের ছড়িতে আলো দেওয়া শুরু করছে। তারপর যেখান থেকে দুইজন পৃথক হয়ে যাবেন, ওখানে যাওয়ার পরে আবার অপরের লাঠিও জ্বলে উঠছে। তারা এই আলো নিয়ে যার যার বাসায় সে গেছে। দেখেন এখানে তাদের মধ্যে না ছিল কোনো বরত্ব, যে তোমারটা তো জ্বলে নেই, আমার তো জ্বলে, আমরা হলে তো এরকম নিজের বরত্ব যায়। তা আল্লাহ বলছেন ফালাম্মা রাআহু মুস্তাকিররান ইনদাহু, ফালাম্মা অতঃপর রাআহু, যখন সুলাইমান আলাইহিস সালাম দেখলেন মুস্তাকিররান ইনদাহু, তার সামনে সিংহাসনটা রাখা। বলতেও সময় লাগে নাই, আর সুলাইমান আলাইহিস সালামও, কারণ তার তো এই সিংহাসন আনতেই হবে, অনুমতি দিলেন। আল্লাহ বললেন ফালাম্মা রাআহু মুস্তাকিররান ইনদাহু, এরপর যখন সুলাইমান আলাইহিস সালাম দেখলেন যে সিংহাসন তার সামনে রাখা, ক্বালা হাযা মিন ফাদলি রব্বি, তিনি বললেন হাযা নিশ্চয়ই এটা মিন ফাদলি রব্বি, আমার রবের পক্ষ থেকে বিশাল অনুগ্রহ আমার প্রতি। এটা আল্লাহর বিশেষ একটা অনুগ্রহ না,
এটা কি ওই জিনের মাধ্যমে নিয়ে আসছে?
না, ওই যে আল্লাহ।
না, ওই আল্লাহ আল্লাহ
আল্লাহর লোক সে আল্লাহর কাছে সরাসরি বলছে আল্লাহ তুমি এই সিংহাসন আনার ব্যবস্থা করে দাও।
ও, বুঝতে পারছি।
সে জানে যে আমার আল্লাহর ক্ষমতা ব্যাপক, এজন্য সে সরাসরি আল্লাহর সাথে যোগাযোগ করছে যে আল্লাহ তুমি এই সিংহাসন এনে দাও।
বলছে না,
হুম,
সিংহাসন বলতে সময় লাগে না, ওখান থেকে গায়েব, এখান থেকে এসে উঠে গেছে।
চোখের পলকে নিয়ে আসবে।
অথচ সিংহাসন ছিল তার সেই সেফ জায়গায়। আল্লাহ বলছেন যে এটা দেখার পরে সুলাইমান আলাইহিস সালাম বলছেন হাদা মিন ফাদলি রব্বি, এটা হইলো আমার রবের অনুগ্রহ আমার প্রতি। লিয়াবলুয়ানি, তিনি আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন, আন আশকুর আম আকফুর, আমি কি কুফরি করব না শুকরিয়া আদায় করব। তিনি দেখার সাথে সাথে বুঝতে পারলেন যে আমি চাইছিলাম তার আসার আগে আমার চিন্তা ভাবনা ধ্যান ধারণার পূর্বেই আল্লাহ এটা নিয়ে এসে দিচ্ছেন। এর মাধ্যমে এটা আল্লাহর অনুগ্রহ বিশেষ, এবং আমাকে আল্লাহ পরীক্ষা করতেছেন যে আমি কি ক্ষমতার বাহাদুরিতে কি অহংকারী হয়ে পড়ি না আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। দেখছেন যে আল্লাহর রাসূলদের চিন্তা ভাবনাও ওরকম।
ওইরকম।
এবার তিনি বলছেন অমান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যে শুকরিয়া আদায় করলো সে নিজের মঙ্গলই করলো, নিজের জন্যই করলো, কারণ আল্লাহ হলেন গনিয়ুন হামিদ। অমান কাফারা, কেউ যদি কুফরি করে, ফাইন্না রব্বি গনিয়ুন কারীম, তাহলে সে জেনে রাখুক আমার রব হইলেন অমুখাপেক্ষী এবং সম্মানিত। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে যে সবচাইতে আল্লাহ লোক সবাই যদি তার মতো হয়ে যায় তাতেও আল্লাহর যায় আসে না কিছু, কারণ আল্লাহ নিজেই গনিয়ুন হামিদ, কারণ তিনি সৃষ্টি করছেন, তার হাজারো সৃষ্টি আছে, লক্ষ লক্ষ সৃষ্টি আছে, তাই না, অগণিত মাখলুক। আর সবাই যদি কুফরিও করে তাও আল্লাহ তাআলার যায় আসে না। এরপর আল্লাহ বলছেন যে সুলাইমান আলাইহিস সালাম এই শুকরিয়া আদায় করার পরে তিনি বললেন ক্বালা নাকিরু লাহা আরশাহা, ক্বালা তিনি বললেন নাকিরু লাহা আরশাহা, তার সিংহাসনটাকে কিছু চেঞ্জ করে দাও, একবারে হুবহুর পরিবর্তে একটু চেঞ্জ করে দাও। নানজুর, আমি দেখতে চাই, আতাহতাদি আম তাকুনু মিনাল্লাযীনা লা ইয়াহতাদুন, আম তাহতাদি, সে কি সঠিক পথ পায়? সেই সিংহাসন দেখার পরে সে কি আসলে বুঝতে পারে কিনা, সঠিক পথ পায় কিনা। আম তাকুনু মিনাল্লাযীনা লা ইয়াহতাদুন, নাকি তাদের মতো হবে যারা আসলে সঠিক পথ পায় না, যারা বুঝতে পারে না। সুলাইমান আলাইহিস সালাম তাকে পরীক্ষা করতে চাইলেন যে এর মাধ্যমে দেখবো যে তার চিন্তা ভাবনা ধ্যান ধারণা কতটুকু। এক হইল তিনি যখন আসছেন, আসার পরে যখন সিংহাসনটা দেখবেন তখনই তো তিনি অনুমান করতে পারবেন যে আমি কার সামনে এসে দাঁড়াইছি। এর মাধ্যমে তিনি আল্লাহ তাআলাকে চিনতে পারেন কিনা, সঠিক পথ পান কিনা। আম তাকুনু মিনাল্লাযীনা লা ইয়াহতাদুন, নাকি সে তাদের মতো মূর্খ যারা সত্য মিথ্যা পার্থক্য করতে পারে না। এবার আল্লাহ বলছেন ফালাম্মা জাআত, এরপর যখন তারা সবাই চলে আসলো, রানী বিলকিস এবং তার যারা সভাসদ মানে তার সাথে যারা সফরে আছে তারা যখন চলে আসছে, কিলা হাকাযা আরশুক, কিলা, তখন সুলাইমান আলাইহিস সালাম তাকে বললেন আহা কাযা আরশুক, এটা কি তোমার সিংহাসন?
সমস্যা
দেখো যে এটা তোমার সিংহাসন কিনা। ক্বালাত কাআন্নাহু হুয়া, রানী বিলকিস উত্তর দিলেন এটা আমারটার মতোই দেখা যায়। সেও বুদ্ধিমতী, দেখছেন, ডাইরেক্ট সে বলে নাই যে এটা আমার, সে বলছে আমারটার মতোই মনে হয়।
ডাইরেক্ট কয় না আমার না মনে হয়।
তারপর বলছেন উতিনাল ইলমা মিন ক্বাবলিহা, আসলে আপনার সম্পর্কে এই জ্ঞানটা আমি আগেই জেনে আসছি, আপনি আল্লাহর রাসূল, আপনার পক্ষ থেকে যে এটা করা সম্ভব, আমার সিংহাসন এখানে নিয়ে আসা সম্ভব, এ সম্পর্কে আমি দূত মারফত আগেই আমি খবর নিছি, এই জ্ঞান আমার হয়েছে। আর ওয়াকুন্না মুসলিমিন, আমরা সবাই আত্মসমর্পণকারী হিসেবেই আপনার কাছে আসছি, আনুগত্য পোষণ করে সারেন্ডার করেই চলে আসছি।